আজ আমরা তৈরি করব পাস্তা। তার জন্য আমি একটা কড়াই চাপিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে পাস্তাটা দিয়ে দিলাম 250 গ্রাম মতো। পাস্তাটা 2 মিনিট সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে, তারপর আমি নামিয়ে জলটা ঝরিয়ে নিলাম। তারপর অপর দিকে আরেকটু জল দিয়ে দিলাম যাতে লেগে না যায়, লাগে না যায়। তারপর দেখো সুন্দরভাবে আমি একটু তেলও মাখিয়ে দেবো পাস্তার গায়ে। তারপর আমি একটা কড়াই বসিয়ে কড়াইয়ে তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, তারপর আমরা হলুদটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর ভালোভাবে লাড়িয়ে চাড়িয়ে পরে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেলে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডিম দিয়ে দেবো, একটু নুনও দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। তারপর ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পর ভালোভাবে মেখে নিচ্ছি ভালোভাবে। তারপর দেখো সুন্দরভাবে আমাদের পাস্তাটা রেখেছিলাম জল ঝরিয়ে ওটা দিয়ে দেবো। পাস্তাটা দেওয়ার পর ভালোভাবে লাড়িয়ে চাড়িয়ে নেড়ে নেব যাতে সুন্দরভাবে মশলাগুলো ভিতরে ঢুকে যায়। তারপর অপর দেখো সুন্দরভাবে আমাদের পাস্তা রেডি হয়ে গেল। তো আজকের পাস্তার ভিডিওটা এইটুকুই। তো ভালো লাগলে কমেন্ট করে জানিও।